যারা ভেবেছিল সারবে না ক্ষমতার ওই মাস দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে না যারা ভেবেছিল সারবে না ক্ষমতার ওই মাস দেখেছে তারা রবের পাকড়াও আর কোন আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয় করেছে করেছে বারাবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো চাইগা সে হলাম বাবার বাড়ি তাই নাই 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় আবাবিল আজ অতি নিদয়াময় দামনি আতে বদলেনি তো এ কি দিল ঠিক না বেঠিক বিশেষ হয় না কাবা রক্ষায় যেই মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছে নাউযু বিল্লাহ বৃদ্ধ হয় না বয়স হয় না বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোনো মুসলমান রাজপথে ছাপিয়ে পড়ে যেভাবে আগস্টে পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন তাই নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে সাহস করে আর একবার কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্য রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাসকে রক্তে রাঙাতে জানি পিচঢালা কে লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগব পাকিস্তানি হানাদারেরা তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে ভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরআনের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেলের বাসা আপনারা কাছে পেয়েছেন তো এই জন্যই মূল্যায়ন কম ঠিক না বে ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে সৈরাচার পালানো তো দূরের কথা ওরা তো ঘাড়ের পরে বস কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে বাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে বাতিলের কাঁধে চেপে আগে ছিল পনেরো বছরে বার তিরিশ বছর এই জন্যে অন্তত একটু ফোর্স করার দরকার আছে না নাই এক পীরের কাছে গেছে যে একটু মুড়িৎ করি দেন আমি আপনার মুড়িদ হয়ে জান্নাতে যাইতে চাই তা বলছিস তোর কাজই তো হলো মানুষের কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুরিদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাইলে তোরে মুড়িৎ করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর সাহেব তারে সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুড়িদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা সাপ যে আপনাদের এই ধান আছে না আইলের উপরে জিকির করতেছে আমার মিজান ভাইয়ের বাড়ির কাজের লোক ভাই গরু পুষেছে গাভী ঘাস কাটার জন্য গেছে মাঠে কিন্তু তাড়াতাড়ি করে যাইতে যে বাড়ি দড়ি ভুলে রেখে চলে গেছে যে ঘাস কেটে বাঁধবে কি দিয়ে হঠাৎ মনে পড়েছে দড়ি তো আনা হয় নাই সন্ধ্যা সূর্য ডুবে গেছে সন্ধ্যার ওই যে আলো আধারের মধ্যে খুঁজতে খুঁজতে হঠাৎ দেখে আইলের পরে পড়ে আছে এমনভাবে মনে করি এটা কলার সুবলা আপনারা কি বলেন কলার খুষা বা কলার ডেগু বা কলার সুবলা যাই বলেন এইটা মনে করি ওইটা কায়দা করি দিয়ে ঘাস বাইতে নিয়েতে বাড়ি এসেছে আইলে ওরা সাপ দিয়ে যদি ঘাস বাঁধে ওর কি ঘাড়া থাকার কথা ও ঘাড় ব্যাখ্যা করে নিয়ে যখন খুলে পীর সাহেবের কাছে সেই বলছে পীর সাহেব আমি মুড়ি ধি বড্ড অন্যায় করি ফেলিছি কেন দেখেন দিন ঘাড় আর লেজ আছে মাথার শেষ এমন কি করে আপনি আমাকে বলেছেন কামর দেয়া যাবে না আমি যেন মানুষকে কামড় না দিই কথা দিয়েছি পীর সাহেব কাউরে কামড়াবো না আইলের উপরে জিকির করছিলাম আপনার কথা মতো সন্ধ্যা বেলায় আর জিকির করার সময় মিজান ডাক্তারের বাড়ির কাজের লোক তার গাভীর জন্য ঘাস কাটতে এসে দড়ি বাড়ি থেকে আনে নাই আর আমারে দড়ি হিসাবে ব্যবহার করেছে পীর সাহেব বলছে তুমি কামড়া বানা এটা তো আমার কাছে জবান দিয়েছো কথা ঠিক আছে কিন্তু যখন তোমার ধরেছে তখন কে একটু ফোস করতে পারো নাই বোঝেননি তোমার তো ফোস করতে মানা করি না কামড়াইতে নিষেধ করেছি এটা ঠিক কিন্তু তুমি যদি একটু ফনা তুলতে যদি একটু ফোস করে উঠতে তাইলে মিজান ডাক্তারের ওই কাজের লোক ঘাস নেয়া তো দূরের কথা বরং ওই ঘাসের ওখানে লুঙিটা খুলি বাড়ি আসত ঠিক না বেঠিক এই জন্যে ফোস করার দরকার আছে না নাই ওগো আমার ভাইরা যদি আমাদের আওয়াজ না থাকে যদি আমাদের শক্তি সামর্থ্য না থাকে যেইভাবে স্বৈরাচার শাসন করেছে ইসলামের আলোটাকে মিটিয়ে দিতে চেয়েছিল তাদের আক্রোশ ছিল কোনো কিছুর পরে নয় ওদের আক্রোশ ছিল শুধুমাত্র আলেমদের পরে মিয়া গুলাম পরওয়ার আর জেলখানায় ছিলেন না ছিলেন না এর আগের সেক্রেটারি আমাদের মুজাহিদ আলী আহসান মুহাম্মদ মুজাহিদ বাস থেকে দিয়েছে রহমান পাখি আর বাংলাদেশে যত আলে মোলামা মিজানুর রহমান আজারি কে দেশ ছাড়া করেছে নাকি করে নাই করেছে নাকি করে নাই এই দামে পিতে উনার ওয়াজ করানো হয়েছিল নাকি হয় নাই যাই মিজানুর রহমান আঝারি এই অঞ্চলে করে গিয়েছে আমার আমির হামজা ভাই কারারুদ্ধ রইলেন কারারুদ্ধ করে রাখলেন তিনটি বছর কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তেরোটি বছর কারারুদ্ধ করে রেখেই খান তো হান নাই বরং তাকে ক্লিনিক্যালি চিকিৎসা দিয়ে তাকে তাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে শহীদ করে বিদায় হয়ে করা হয়েছে নাকি হয় নাই হয়েছে নাকি হয় নাই এমনি ভাবে আলে বলাম দাড়িওয়ালাম টুপিওয়ালা তবে সব নাম কিছু দাড়িওয়ালা আছে শির নিখোর কিছু দাড়িওয়ালা